আড্ডাগলির অন্দরমহলে, আড্ডাগলির অন্দরমহলে আরো একটা নতুন পর্ব নিয়ে এসে গেছি। আর আজ এমন একটা দিন, মহালয়া। মহালয়ার দিনে এমন একজন মানুষকে আজ অতিথি হিসেবে পেয়েছি। আজকের দিনে তার গুরুত্ব ভীষণ রকম। তার সঙ্গে পরিচয় করে নিই এবং আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি সুশ্বেতা বোস।
অনেক অনেক ধন্যবাদ, আমি ভীষণ খুশি হচ্ছি তোমাদের সাথে।
সুশ্বেতাদি ভীষণ একজন অমায়িক মানুষ, আমাদের শিলিগুড়ি শহরের মানুষ। আজকের দিনে তার ভীষণ গুরুত্ব। কেন গুরুত্ব সেগুলো আস্তে আস্তে আমরা ধীরে ধীরে জানবো। শুরুতেই একটু শুনিয়ে রাখি কেন আজকে সুশ্বেতাদি।
অথ দুর্গা দ্বাত্রিংশৎ নামমালা। ওং দুর্গা দুর্গাটি শমোনি দুর্গা পদ্মিনী বারিণী দুর্গমোচ্ছেদিনী দুর্গসাধিনী দুর্গনাশিনী দুর্গতোদ্ধারিণী দুর্গনিহন্ত্রী দুর্গমাপহ দুর্গমজ্ঞানদা দুর্গদৈত্যলোকদবানলা দুর্গমা দুর্গমলোকা দুর্গমাত্ম স্বরূপিণী দুর্গমার্গো প্রদা দুর্গমা বিদ্যা দুর্গমাশ্রিতা দুর্গমো জ্ঞান সংস্থানা দুর্গমোধ্যান ভাসিনী দুর্গমোহা দুর্গমাগা দুর্গমার্থ স্বরূপিণী দুর্গমাসুর সংহন্ত্রী দুর্গমায়োধধারিণী দুর্গমঙ্গী দুর্গমতা দুর্গম্যা দুর্গমেশ্বরী দুর্গভীমা দুর্গভামা দুর্গভা দুর্গধারিণী নামাবলী মিমং যস্তু দুর্গায়া মম মানবোঃ পঠেৎ সর্বো ভয়ন্মুক্তো ভবিষ্যতি ন সংশয়োঃ। পঠেৎ সর্বো ভয়ন্মুক্তো ভবিষ্যতি ন সংশয়োঃ। ওম হরিঃ ওম তৎসৎ। ওম ক্ষমার্পণমস্তু।
খুব ভালো লাগলো সুশ্বেতাদি। আপনারা নিশ্চয়ই মানে বুঝতে পারলেন যে আজকের দিনে কেন সুশ্বেতাদি আমাদের আড্ডাগলির অন্দরমহলের অতিথি।
আর আরো একটা কথা জানিয়ে রাখি, আমাদের বাঙালিদের উৎসবের সূচনা কিন্তু আজ থেকেই হয়ে যায়, তাই তো? সেই বিষয়ে কথায় আসবো। এবং আজ থেকে একেবারে দশমীর দিন আমাদের এই মায়ের একেবারে বাবার বাড়ি থেকে নিজের বাড়িতে চলে যাওয়ার দিন পর্যন্ত প্রতিদিন সকালে কিন্তু আমাদের আড্ডাগলির অন্দরমহলের পর্বগুলো আপনারা উপভোগ করতে পারবেন। একটু সময় করে আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। এবার সুশ্বেতাদির সঙ্গে কথায় আসবো। এই যে চণ্ডী, এবং এটা বলে রাখি, গীতা চণ্ডী দুটোতেই কিন্তু তার পাঠের দক্ষতা এবং তার যাবতীয় যা কিছু জীবনের সঙ্গে জড়িয়ে নেওয়া, এগুলো তার রয়েছে, সুশ্বেতাদির রয়েছে। এবার আমরা একে একে জেনে নিচ্ছি যে চণ্ডীর প্রতি আগ্রহ এবং চণ্ডী পাঠ, পাশাপাশি গীতা পাঠ, যদিও গীতা পাঠের কথা আমরা অন্য একটা পর্বই আলোচনায় আনবো, একটু শুনে নিই চণ্ডীর প্রতি আগ্রহ কবে থেকে এবং কেন?
এ এক অদ্ভুত কথা,
আচ্ছা।
আমি অনেক জায়গায় বলেছি, তবু আজকে আবার রিপিট করি তোমার কাছে।
হুম হুম হুম
ব্যাপারটা হচ্ছে যে মূলত আমি গীতাই শিখেছি, গীতা পাঠেই আমি এত মানে চণ্ডীতে আসবার আগে আমার গীতাই ছিল। ছোটবেলার যখন কথা বলতে বললে, ছেলেবেলা থেকেই ছিল, মা হয়তো বৃহস্পতিবারের পুজো করতে বললেন, আমার না বিরক্ত লাগতো।
হুম আচ্ছা।
হ্যাঁ, ধুর ওই চাল কলা আর ওই কি বলে ওই একটা সিঁদুরের ফোঁটা দাও, কলা দাও, পাঁচালি, আমার ওগুলো ভালো লাগতো না।
হুম হুম
মনে হতো কি, তখন লেখালেখিতে আসিনি, কিন্তু মনে হতো যে এগুলো তো আমি লিখতে পারি, এমন কিছু শিখি, এমন কিছু করি যেটা মানে একটা সত্যিকারের যাতে দম আছে বা আমার ভেতর থেকে একটা ইয়ে আসে।
হুম
তা আমার দাদু খুব গীতা পাঠ করতেন, ওই দেখে দেখে আমি গীতায় মানে প্রেরণা পাই।
আচ্ছা। ও, মানে ছোটবেলায় এরকম আহ পাশে বসে কাউকে, হ্যাঁ, আচ্ছা,
আমার মায়ের বাবা, তো উনি এই উদ্বোধনী গীতা উনি গুলে খেয়েছিলেন একদম। হ্যাঁ, তো উনি বসে পাঠ করতেন, ওনার কাছে বসে বসে, কিন্তু মানে কিছু বুঝিনি, জাস্ট শুনতাম শুন হ্যাঁ।
হুম, একদম তাই তো, ছোটবেলায় তো সেই বোধের জায়গাটা। হুম
তারপর ওই ওই গীতা খুলে খুলে আমি না দেখতাম যেগুলো বাংলা বাংলা দেওয়া মানে ইয়ে আছে, ওগুলোকে পড়ার চেষ্টা করতাম।
হুম
এই করতে করতে খুব শেখার আগ্রহ, যাই হোক বাই the by সেটা আমি পরে আসবো কিভাবে করলাম না করলাম। এবং গীতায় আমার প্রায় পঁচিশ বছর ধরে গীতার একটা, পরে একজন গুরু পেয়েছিলাম, তার কাছে শিখে আমি একটা জায়গায় ছিলাম। আর চণ্ডীর ব্যাপারটায় আসি, মূলত চণ্ডী আমার বাবাকে দেখেছি, কারণ আমার বারো বছর বয়সে আমার বাবা মারা যান, কিন্তু তার আগে মানে বাবা ডিসেম্বরে মারা যান, তার আগের মানে অক্টোবরেও বাবা আমাদের আশ্রম পাড়ার আমতলা ক্লাবে চণ্ডী পাঠ করে গেছেন।
হুম আচ্ছা। আচ্ছা।
আমার বাবাকে দিয়েই সবাই পাঠ করাতেন, কারণ উনি এত উদাত্ত গলা সুন্দর করে পাঠ করতেন।
হুম
তো যাই হোক এরকম গেছে। ওখানে একবার ভোগের রান্নার লোক আসেনি, আমাকে দিয়ে ওই ছোট বয়সে আমাকে দিয়ে মায়ের ভোগ রান্না করিয়েছে ওরা, পুরোহিতরা, এই তুই কর কিচ্ছু হবে না।
আচ্ছা, বাহ,
তো এই সৌভাগ্যগুলো আমার হয়েছিল।
হুম
তারপরে তো যাই হোক হয়ে গেছে, চলে গেছি এখান থেকে বিয়ে থা হয়ে আবার বাই the way ফিরে এসেছি, হ্যাঁ শিলিগুড়ি শহরে সবকিছু হয়েছে।
হুম হুম হুম
কিন্তু আমি ইয়েতে কি বলে চণ্ডীর ব্যাপারটা আমি কিছু জানতাম না কি সেরকম ভাবে, কারণ বাবা পাঠ করতেন কানে শুনেছি, শোনা শুধু।
হুম একদম শোনা শুধু
আর পুরোনো একটা চণ্ডী, ওই বাবারই চণ্ডী একটা ঘরে রাখা ছিল, কোনোদিন হাত দিয়ে সেভাবে দেখিনি, কারণ আমার ইন্টারেস্টটা গীতার উপর বেশি ছিল।
গীতায় এসেছিল, কেননা গীতার সঙ্গে একটা মহাভারতের যেহেতু সংযোগ রয়েছে আলাদা।
কিন্তু হ্যাঁ, আর অত বুঝতাম না, কিন্তু পরবর্তীতে বুঝেছি যখন আমি গীতা শিখেছি, ট্রেনিং নিয়েছি, হ্যাঁ, যে আমার গুরুর কাছে, তখন আমি গীতার ব্যাপারটা টোটালটা বুঝেছি।
আচ্ছা, হুম হুম,
এবং হ্যাঁ, কিন্তু ছোটবেলায় সেই বোধটা ছিল না।
যে কি কেন, হুম
আর চণ্ডী পড়ার সুযোগও হয়নি, সংসার জীবনে ঢুকে গেছি।
হুম,
বাই the way বলি, আমার একটা ছেলেও আছে, হ্যাঁ, সে এখন পুনেতে সেটেল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, সে তা এখানে যখন আমি চলে আসলাম, তখন এসে ছেলে ছোট, হুম, তখন ছেলের বছর ছয়েক বয়স।
হুম হুম, ছেলে ছোট, হুম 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 হুম
যাই হোক, এবার আমি যখন প্যান্ডেলে, আমাদের পাড়ার প্যান্ডেলে, তো আমার দাদা তখন, ওরা পুজো, দুর্গা পুজোটা করতো সে সময়, আমার দাদা আরো পাড়ার কয়েকজন সবাই মিলে, তো সেই প্যান্ডেলে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে বাড়ি ফিরছি। তো ফেরার সময় না মাকে যখন প্রণাম জানাচ্ছি, ধরো তখন পাঁচটা বাজে, তখন পুরোহিত চণ্ডী পাঠ করছেন।
হুম,
হ্যাঁ, তো সকলে খেয়ে যাচ্ছে, ওনার খাওয়া হচ্ছে না, কারণ উনি চণ্ডী পাঠ করছেন।
ঠিক,
আমার দেখে আমার খুব কষ্ট হচ্ছে।
আচ্ছা
তা আমি দাঁড়িয়ে মাকে খালি প্রার্থনা করেছি যে মা তুমি আমাকে যদি চণ্ডীটা শেখাতে তাহলে তো আজকে আমি বসে এখানে পাঠ করতে পারতাম, আমার মনের আশা পূরণ হতো।
আচ্ছা আচ্ছা,
হুম, আমার পাড়ায়, হ্যাঁ, তো গীতা তো সবসময় হয় না, ওই বাড়ি বাড়ি ঘরে ঘরে একটু ডাকলো কিছু করলো।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আলিপুরদুয়ারে আমার জন্য প্যান্ডেল থাকতো আর কি, ওখানকার।
ও, তুমি আলিপুরদুয়ারের মেয়ে?
না না, আমি শিলিগুড়ি ওইখানেরই মেয়ে, যেখানে বললাম তোমার যেটা মৌতাত হয়েছিল মাঝখানে, সেটাই আমার বাপের বাড়ি।
আচ্ছা আচ্ছা, ও ও আচ্ছা আচ্ছা
তার পাশের প্লটটা আমাকে মা দেয়, ওখানে আমি বাড়ি করে, হ্যাঁ, ও মানে প্রমোটিং এ।
আচ্ছা, বুঝলাম। হুম,
আচ্ছা যাই হোক, এটা গেল। ওই পাশেই তো আমাদের পুজো, আশ্রমিকার পুজো।
আর আলিপুরদুয়ারের প্রসঙ্গটা এলো?
আলিপুরদুয়ারে যখন আমাকে ওই গীতার ব্যাপারে আমার যেতাম আমি, হ্যাঁ, আলিপুরদুয়ারে ওরা নিয়ে যেত, দুদিন তিন দিন ওখানে রেখে প্যান্ডেলে বাসন্তী পুজোর সময় নবরাত্রিতে হ্যাঁ
ও আচ্ছা, ঠিক আছে। ও বাহ, দারুণ খবর না? সেই বয়সে তোমাকে আলিপুরদুয়ারে নিয়ে যাচ্ছে গীতা পাঠের জন্য,
নিয়ে যাওয়া, রাখা, খাওয়া এবং ফেরা সবটাই ওদের ছিল।
ওদের দায়িত্বে। হ্যাঁ ঠিক আছে।
আমি গীতা পাঠ করতাম, ঠিক আছে, ওখানে। তো এইভাবে হয়ে গেছে কয়েক বছর পরপর।
হ্যাঁ
তারপরে এখানে তাই মাকে বললাম যে মা, আমি যদি চণ্ডীটা শিখতাম তাহলে ঠাকুরমশাই সময় মতো দুটো খেতে পারতেন, আর আমার পাঠটাও সম্পূর্ণ হতো, মানে মনের ইচ্ছেটা। তো এই বলে আমি চলে এসেছি বাড়িতে। এটা হচ্ছে তোমার দু হাজার নয়ের ঘটনা, মানে একদম মুখস্থ কেন, দু হাজার নয়ের ঘটনা।
হুম, ও
ঠিক দু হাজার দশের এপ্রিলে, বিশে এপ্রিল আমার মা মারা যান।
হুম হুম
তো মা মারা গেলে মায়ের তেরো দিন ওইখানে ওই যেখানে মাকে রাখা হচ্ছিল সুতো দিয়ে, তেরো দিন আমি ওখানে গীতা পাঠ করি এবং মায়ের মৃত্যুর সময় আমি গীতা পাঠ চণ্ডী পাঠ মানে করি।
হুম।
তো চণ্ডীর অত কিছু বুঝতাম না, মা আদ্যা আমার কাছে এসেছেন অনেক বছর, তো আদ্যা স্তোত্রটা আমি করতাম আর গীতা পাঠ তো করেছি।
আচ্ছা। হুম হুম
যাই হোক, তারপরে মায়ের পুরো শ্রাদ্ধটা তখন দাদা বললেন যে আমি আর অন্য লোক ডাকবো না, তুই কর, তুই যখন সব জায়গায় করিস তুই কর।
হুম
তো মায়ের ওখানে আসরে বসে আমি গীতা পাঠ করেছি।
হুম।
পাশে পুরোহিত মানে আমাদের দুর্গা পুজো করেন, যিনি বললাম যে খেতে ইয়ে হচ্ছে, উনি আবার দাদাকে দিয়ে মায়ের কাজ করাচ্ছেন আমার পাশে বসে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
উনি খালি আমার গীতাটা শুনে গেলেন এবং আমার রাত্রির যে কাজটা সেটা উনি করিয়েছেন এবং ওখানে উনি গীতা পাঠ আমার শুনেছেন, কিছু বলেননি।
হ্যাঁ হ্যাঁ, উনি তো পুরোহিত।
তারপরে সেই বছরই দু হাজার দশে অক্টোবরে যখন দুর্গাপুজো, তখন উনি আমাদের পাড়ার মহিলাদের বলেছেন যে তোমরা আর আমাকে দিয়ে কেন করাও, তোমাদের পাড়ায় তো একজন দিদি আছেন, তাকে দিয়েই চণ্ডী পাঠ করাও। হ্যাঁ, ওরা ধরেছে আমাকে পঞ্চমীর দিন, দিদি তুমি কিন্তু এবার চণ্ডী পাঠ করবে। হ্যাঁ, আমি চণ্ডী পাঠ করবো, আমার মনে হচ্ছে আমি তো মাকে বলেছিলাম কবে কি, আর আমার কাছে চণ্ডীও নেই, ওটা তো বাপের বাড়ি পড়ে আছে, আমার কাছে চণ্ডীও নেই, কিছু না, আমি তো জানি না, তা কি পাঠ করবো।
হুম,
হ্যাঁ, পুজো একদম পরশুদিন পুজো শুরু হচ্ছে, মানে কাল, আজকে পঞ্চমী, কালকে ঘট বসবে, হ্যাঁ বোধনের ঘট।
আচ্ছা। হুম হুম।
আমি না আকাশ থেকে পড়ছি, আমি ওদের নাও করিনি, সে শক্তিও নেই, কারণ ইচ্ছেটা আছে।
ইচ্ছেটা আছে।
তো আমি যে আচ্ছা দেখা যাক বলে আমি চলে এসেছি বাড়িতে।
হুম,
রাত্রে ঠিক পুরোহিত এসছে, দিদি আপনি কিন্তু এবার চণ্ডী পাঠ করবেন। আমি বলছি ঠাকুরমশাই এটা কে বললো? বলে আমি বলছি, হ্যাঁ আমি ওদেরকে বলেছি, আপনাকেও বলছি।
আচ্ছা,
ঠাকুরমশাই আমি কিচ্ছু জানি না চণ্ডীর, আমার কাছে বইও নেই। বলে আপনাকে আমি বই দেবো, আপনি যখন গীতা পাঠ করেছেন আমি শুনেছি আপনি চণ্ডী পাঠ করতে পারবেন, আপনি করুন।
পারবেন।
হ্যাঁ আমার ইচ্ছে।
শুধু একটু বিষয়টা মাথার মধ্যে আত্মস্থ করে নেওয়া।
হ্যাঁ, আমি বললাম আমার তো চণ্ডী নেই, হ্যাঁ বাপের বাড়ি থেকে আনিনি বাবার চণ্ডীটা।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে আমার কাছে একটা ছিল দাদুরই চণ্ডী, একটা ছেঁড়া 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 পাতা দেখালাম, বলে না না এটাতে হবে না, পড়ার চণ্ডী আলাদা। তো উনি আরো বড় একটা বই ওনার কাছে, বলে আপনি পরশুদিন স্নান টান করে আসুন, আমি আপনাকে সব ব্যবস্থা করে দেবো।
হুম, বলে দেবো সব।
ওই সপ্তমীর দিন দু হাজার দশ, মানে একদম মাথায় গেঁথে আছে আমার জিনিসগুলো একদম।
হ্যাঁ, থাকবেই, একটা স্মরণীয় দিন, প্রথম মানে সর্বসমক্ষে চণ্ডী পাঠ করা।
মানে আমি মানে কি বলবো যে আমি আমার মধ্যে ছিলাম না, আমার এত আনন্দ আমার রাখার জায়গা নেই, আমি আমার ভেতরে ছিলামও না সেদিন।
হুম,
যাই হোক, স্নান টান করে তাড়াতাড়ি করে সপ্তমী পুজোর দিন গেলাম। ঠাকুরমশাই যথাযথ সময়ে উনি মায়ের সামনে একদম চণ্ডীর ঘটের সামনে আসন পেতে মাইক দিয়ে উনি আমাকে দেখিয়ে দিলেন যে চণ্ডীর এইটুকু জায়গা আমি পড়বো সংকল্পগুলো, তারপরে এই প্রথম অধ্যায় থেকে একদম পুরো চণ্ডীটা আপনাকে তিন দিনে শেষ করতে হবে।
আচ্ছা।
কেন সর্বনাশ, এত বড় পারবো বলে আপনি পারবেন, করেন না।
হুম
হ্যাঁ, একদিনে করতে হবে না, আপনি যতটুকু যেদিন যতটুকু পারেন, কিন্তু নবমীর হোমের আগে আপনাকে শেষ করতেই হবে, করতেই হবে।
হুম, শেষ করতে হবে।
হোমের আগে শেষ করবেন, তারপরে আমাদের হোম শুরু হবে।
আচ্ছা
আজও পর্যন্ত এবছর নিলে ষোলো বছর হবে।
আচ্ছা, তাহলে পুজোর সময় তুমি কোথাও বাইরে যেতে পারো না, এটা তোমাকে আটকে রাখে, মানে এটা একটা বন্ধন হয়ে গেছে।
ওরা এখনো পরশুদিনও ডাকে এবং নবরাত্রি আটকে রাখে। আমারও মন চায় না কোথাও যেতে।
একদম তাই, একদম তাই।
আর ওই মা মানে আমাদের আশ্রমিক ক্লাব, আমাদের ক্লাব, ছোটবেলায় ওখানে কালী পুজো হতো, দাদারাই করতেন, তো দৌড়ে দৌড়ে যেতাম, তখন ছোট্ট, দৌড়ে দৌড়ে যেতাম, পুজোর কাজ করতাম, সেই সেই স্মৃতিগুলো।
হুম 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 হুম
তারপরে পাড়ার মেয়েরা সব বেরিয়ে গেছে, হ্যাঁ, এখন বউরা এসে ওরা পুজো শুরু করেছে, তখন নাম ছিল স্কাইলার ক্লাব।
হুম হুম
এখন মহিলারা যেটা পুজো করে স্কাইলার জমির ওপরেই ওরা মানে তোমার ইয়ে বলে পুজো করে, কি বলে আশ্রমিকা দুর্গাপুজো, হ্যাঁ, মহিলা দুর্গাপুজো।
হুম বাহ, খুব ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং বাই the by ওই যে স্কাইলার জমিটা, সেটা আমাদের মানে ক্লাবের যেটা, সেখানকার সেক্রেটারি এখন বুড়ো হয়ে গেছেন, চলে গেছেন। এই মহিলারা এবার করেছে কি, ওই জমির সেক্রেটারি করে দিয়েছে আমাকে।
ও বাবা, সে তো বিশাল দায়িত্ব।
আর দায়িত্ব, that means এবারও ওরা বাড়িতে এসে, আমি যেতে পারছি না বলে বাড়িতে এসে সই করে নিয়ে গেল, আমার সই ছাড়া পুজোই হবে না।
বাহ, এটা একটা বিশাল পাওয়া। এবার আসি যে তুমি চণ্ডী পাঠ করো, হুম, চণ্ডী পাঠ বা যে কোনো, এগুলো তো শুধু ধর্মীয় আচার আচরণ নয়, হ্যাঁ, একটা আত্মশুদ্ধির ব্যাপার, আত্মার বিষয়, এবং একটা তোমার অবয়বকে কেন্দ্র করে তোমার যে ভেতরের সমস্ত চিন্তা শক্তিগুলোকে একখানে নিবেদনের ক্ষেত্রে, যেরকম গীতাও বিজ্ঞান, হ্যাঁ, এরকম ভাবে নিউটনের সূত্রের সাথে বা এরকম সামঞ্জস্য রেখে আমরা এগুলো করি।
হ্যাঁ, পুরো বিজ্ঞান, পুরো বিজ্ঞান।
ধর্মীয় আচার আচরণের বাইরেও যে এর একটা সামাজিক দিক রয়েছে, হ্যাঁ, সেই জায়গাটায় উম তুমি কিরকম ভাবো চণ্ডীকে কেন্দ্র করে?
চণ্ডী প্রথমত আমি বলি, চণ্ডীটাও বিজ্ঞান, তাকে জানতে হবে, হ্যাঁ পুরো।
হ্যাঁ, ঠিক।
এবং এই যে তন্ত্রশাস্ত্র, তন্ত্রশাস্ত্রটা কিন্তু মূলত আমাদের চণ্ডীর ওপরেই দাঁড়িয়ে আছে।
হুম। আচ্ছা।
হুম, তন্ত্র মানে কি, আমাদের শরীরের প্রত্যেকটি মানে যন্ত্রগুলোই তো, মানে আমাদের যে শরীরের তন্ত্রগুলো আছে এক একটা ভাগে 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 করে, এই তন্ত্রগুলো এবং আমাদের যে সপ্তচক্র যেটা বলি, হ্যাঁ, যে মূলাধার, স্বাধিষ্ঠান, হ্যাঁ, মণিপুর, অনাহত, তোমার কি বলে আজ্ঞাচক্র, হ্যাঁ, সহস্রার, এই যে আমরা বলি
হুম। আচ্ছা। হুম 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 মানে চক্রর যে নামগুলো, হুম হুম
আমাদের যে চক্রগুলো, এই চক্রগুলোকেও তোমার সক্রিয় করার জন্য চণ্ডী ভীষণ মানে মানে কি বলবো শক্তিশালী এবং মূল মূল জিনিস মূলাধার।
হুম হুম
হুম, ইনি মূলাধারী আর কি, মা চণ্ডী মূলাধারী। এবার তাকে তোমার জানতে গেলে অনেক গভীরে যেতে হবে এবং মায়ের কাছে তোমাকে মানে রীতিমতো তোমার কাছে তোমাকে ইয়ে রাখতে হবে। আমি জানি না, এটা আমার নিবেদনের ব্যাপার, সম্পূর্ণ নিবেদনের ব্যাপার।
মানে পুরোপুরি নিবেদনের ব্যাপারটাও রয়েছে, নিবেদন।
কারণ কি, মা হচ্ছেন শক্তি, শক্তি ছাড়া শক্তিমান কখনো শক্তিমান হয় না।
হ্যাঁ, আর একদম তাই। আর শক্তির তো কোনো বিনাশ নেই, শক্তি তো রূপান্তর, এটা আমরা গীতার ব্যাখ্যাতেও আমরা তাই দেখেছি, তাই না?
শক্তি শক্তি মানে মা শক্তি ছাড়া, শক্তি ছাড়া শক্তিমান শক্তিহীন, শক্তি ছাড়া শক্তিমান শক্তিহীন। যে নিজেকে আমি ভীষণ শক্তিশালী আমি মানি না, তাকেও মানতে হবে। কারণ তুমি এই যে বসে আছো, তুমি হাওয়াটা ছাড়া তো থাকতে পারছো না এক সেকেন্ড।
একদম ঠিক।
এই হাওয়াটা কে? এটা তো একটা পাওয়ার।
হুম
তাহলে এই পাওয়ারটা কে? পাওয়ারটা কে? এটাই শক্তি।
হুম
ইনি মা চণ্ডী। চণ্ডীকে যদি তুমি শক্তিতত্ত্ব দিয়ে বিচার করতে যাও, ইনি মা চণ্ডী।
ঠিক। হুম হুম,
চণ্ডীর আলাদা ব্যাখ্যা হয় না, রূপ তো আমরা দিয়েছি গো। দশ হাত, আট হাত, পাঁচ হাত, চার হাত, এগুলো তো আমাদের দেওয়া।
একদম তাই।
দশ হাত কোথায়? আমাদের দশ দিক আছে না?
ঠিক।
উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, ঈশান, অগ্নি, নৈঋত, বায়ু, ঊর্ধ্ব, অধ।
হুম হুম
এই দশ দিক, এই শক্তি তুমি রক্ষা করো।
ঠিক।
আমার গায়ে কাঁটা দিচ্ছে আমরা যখন প্রার্থনা করি যে মা আমার দশ দিক তুমি রক্ষা করো, তাই তার দশ হাত।
হুম।
এবং
আসলে আমরা তো দেহি, যার জন্য আমরা কোনো দেহধরকেই উপাসনাটা করি, তাই তো?
হ্যাঁ একদম, এটা তো স্বাভাবিক না।
হ্যাঁ।
আরেকটা জিনিস কি জানো, বলে অনেকে যে নিরাকারের পুজো করো। হ্যাঁ, আমি নিরাকারের পুজো করি।
হুম।
কেন? আমি শ্রী আশি সাল থেকে আমি শ্রীমা শ্রী অরবিন্দের ডিভোশনে আছি। হুম, বাই the by মাও আমার কাছে অদ্ভুত ভাবে এসেছিলেন আমার বান্ধবীর হাত দিয়ে।
আচ্ছা, হ্যাঁ।
সেই বান্ধবী আর তার হাজবেন্ড এখন পন্ডিচেরিতে ওরা আশ্রমাইট।
হুম
হ্যাঁ, তারা মানে সর্বস্ব নিবেদন হয়ে গেছে, তাদের মেয়ে জামাই নাতনি সবই ওরা ওরা শ্রী অরবিন্দে নিবেদিত।
হুম হুম
এইবার কথা হচ্ছে যে মায়ের ওখানে যেতে যেতে এখনো যাই, প্রত্যেক বুধবার সিটিং হয়, আমি এখানে মিলনপল্লীতেই আছে সেন্টার, ভক্তিনগরে বিশাল বড় আমাদের আশ্রম।
হুম
হ্যাঁ, তো সেখানে আমি যাচ্ছি আজ এত বছর, আশি থেকে এখন পর্যন্ত, এক মুহূর্তের জন্য শ্রীমা শ্রী অরবিন্দ আমার থেকে সরেননি, তারা আমার সাথে থাকেন।
হুম হুম স্বাভাবিক। হুম
তো সেই জন্য তাদের ওখানে নিরাকারের সাধনাটাই মূলত।
হুম, মূলত।
হ্যাঁ, এবং আরো কয়েক জায়গায় আমি দেখেছি, সেটাও বাই the by ভগবান না, যেমন রামকৃষ্ণকে মানে ঠাকুর রামকৃষ্ণকে যেমন অনেক কিছুতে দীক্ষা দিয়েছিলেন, আমাকে বহু কিছুতে দীক্ষা দিয়েছেন মা, বহু সম্প্রদায়ের আমি দীক্ষিত।
হুম হুম হুম, আচ্ছা
কিন্তু শুধু যে আমার মানে নিজের তারাপীঠ থেকে দীক্ষা হয়েছিল সেটা, হ্যাঁ, তারাপীঠের নাম করাই একজন বাবার কাছে, তন্ত্র সাধকের কাছে।
আচ্ছা। হ্যাঁ। হুম, তন্ত্র সাধক। হুম। তার মানে তুমি নানান দিক থেকে অনেকভাবে তুমি শিক্ষা পেয়েছো।
হ্যাঁ, সব মানে নিরাকারী নিরঙ্কারী মিশন থেকে আমার দীক্ষা হয়েছে, আর্ট অফ লিভিং থেকে আমার হয়েছে, আমি একদম ওখান থেকে গিয়ে সেকেন্ড লেভেলে করে এসেছি।
হ্যাঁ, এরকমও করা যায় না, এবং সেগুলো তুমি
হ্যাঁ, এবং হচ্ছে মিরাকলি আমার লাইফে আসছে। আমি শ্রীমাস্টার অরবিন্দের ডিভোশনে আছি, আমি একটা আশ্রমের হাত ধরে, ওরা গৌড়ীয় মঠের ছিল এবং ইয়েতে তাদের হাত ধরে আমি তোমার মাঝে মাঝে ফেসবুকে আমি দেই, আমি ইয়েতে টাঙ্গি আশ্রমে থেকে এসেছি, ওদের সাথে দশ বছর ওদের লিঙ্কে ছিলাম এবং আশ্রমে আশ্রমাইট হয়ে গিয়েছিলাম।
আসছে।
হ্যাঁ,
বাহ, এটা মানে তুমি সবসময় সাধনার মধ্যেই থাকো আর কি।
আমার ভালো লাগে,
আচ্ছা, এটাই তো আসল কথা, তো ভালো লাগা এবং আনন্দ।
আমার এটা শান্তি পাই। একদম
হ্যাঁ, তো আমাদের যে পুজো, পুজোর সূচনা যেটা হয়ে গেল, আহ আজকে তো বোধহয় চোখের ব্যাপারটা না, মহালয়ার দিন।
মহালয়ার দিন চোখ আঁকা হয়, একদম ঠিক বলেছ।
হ্যাঁ হ্যাঁ,
মায়ের চক্ষুদান আজকে।
চক্ষুদান আজকে হবে। হুম, হ্যাঁ, এই আমাদের তারপর সাত দিন এক এক করে দিন পেরোবে, তারপর বোধনের দিন ঘট আসবে।
হুম হুম না,
মূলত আমরা যেটা বলি যে অশুভ শক্তির বিনাশ, অশুভ চণ্ডী মায়ের মধ্যে যে রূপগুলো রয়েছে, মানে আমরা যদি রূপের দিকটা ভাবি সেই জায়গাটা একটু বলো, আর এই কথার কোনো শেষ নেই।
একদম একদম হুম, না শেষ হবে না, বাকিটা আবার আমরা হ্যাঁ আচ্ছা বললে পড়তে পারি।
হ্যাঁ, তুমি কি আরেকটু পড়বে?
আচ্ছা তোমাকে এইটুকু তুমি বললে, এইটুকু টাচ একটু দিয়ে নি।
আচ্ছা, হ্যাঁ
সেটা হচ্ছে কি যে আমাদের এই যে মহালয়াটা, মহালয়ার থেকেই কিন্তু মহালয়ার পরের দিনই কিন্তু নবরাত্রি শুরু হয়ে যায়, প্রতিপদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মহালয়ার পরে অমাবস্যা যেই ছাড়লো মাতৃপক্ষ, এবার তখন পিতৃপক্ষ শেষ হয়ে গেল, মাতৃপক্ষে শুরু হলো প্রতিপদ থেকে।
পিতৃপক্ষে, হ্যাঁ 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 হ্যাঁ,
এবং ওই প্রতিপদের আমাদের ঘট বসে নবরাত্রি, এবং আমার বাড়িতেও বসে, আমি বসাই।
হুম হুম
আর যবে থেকে আমি গীতা পাঠে যেতাম, ওখানে বাসন্তী পুজো যেতাম, তো তখন থেকে আমি নবরাত্রি করি, তখন ওটা করতাম ওই সময়।
হুম হুম। আচ্ছা, এই যে ঘট বসা, এটা তো একটা আচারের মধ্যে পড়ে গেল, আচারের মধ্যে পড়ে গেল, মানে এটার সাথে কিন্তু ধর্মের কোনো সংযোগ নেই, বা তোমার যে আধ্যাত্মিক চেতনা বা নিজেকে স্থির রাখা, শক্তি সাধনা, সেটার কি সংযোগ তো নেই?
এটা আছে ভেতরে। হ্যাঁ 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 না, সংযোগ আছে, আছে।
আচ্ছা আচ্ছা,
কেন, আধ্যাত্মিকতা একটা, পুজো একটা।
হুম, হ্যাঁ, এটা আচার।
হ্যাঁ, পুজো, পুজো আচার যেটা তুমি বলছো, এবার পুজোটা আমরা কেন করি?
হ্যাঁ
কনসেন্ট্রেট হয় মন।
হ্যাঁ,
পুজোটা করতে গেলে আমাদের মনটা কনসেন্ট্রেট হয়।
আচ্ছা
যখন কনসেন্ট্রেট হলো তখন তুমি ভালোভাবে আধ্যাত্মিকতা ঢুকতে পারবে। আধ্যাত্মবাদ তো তোমার অন্তরে, তোমার
আচ্ছা, একদম আত্মাকে, আত্মার যে বিনাশীন যে জায়গাটা,
তোমার শরীর দিয়ে, মন দিয়ে, তোমার ইয়ে দিয়ে, যখন তোমার সেটা দিয়ে তোমার সহস্রার খুলবে, শত মানে সপ্তচক্র দিয়ে সহস্রার খুলবে।
সর্বস্ব দিয়ে। হ্যাঁ,
তো এই যে জিনিসটা, এটা কনসেন্ট্রেট করতে গেলে প্রথমে পুজোর দরকার।
হুম হুম, আচ্ছা,
আর নবরাত্রির আলাদা মাহাত্ম্য আছে।
হুম
কেন আমরা এই যে দুর্গা শক্তি বলি, কারণ আমাদের দশ দিকে মা রক্ষা করবেন বলেই তো, তার যে মূলত মা স্বয়ং, এবং মায়ের শরীর থেকে আলাদা শক্তি বেরোয়, সেই শক্তিগুলোকে আমরা আলাদা, কেউ বলে দশমহাবিদ্যা, আবার কোথাও বলা নব মানে নব মায়ের নবরূপ আর কি, হ্যাঁ এইভাবে।
হুম হুম, আচ্ছা, হুম, নব, হ্যাঁ হ্যাঁ।
এবার এই নবরূপের পুজোটাই আমাদের দুর্গাপুজোয় হয়, কারণ মায়ের যে ষষ্ঠ রূপ কাত্যায়নী মা, যাকে মানে তোমার ইয়েতে কি বলে গোকুলে যে গোপিনীরা কৃষ্ণ শ্রীকৃষ্ণকে পতিরূপে পাওয়ার জন্য সে মা কাত্যায়নীর পুজো করেছিলেন।
হুম। আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ, সেই মা কাত্যায়নী হচ্ছেন এই মা দুর্গার ষষ্ঠ রূপ।
আচ্ছা।
এই নবরূপের প্রথম শুরু হয় হ্যাঁ তোমার ইয়ে থেকে, প্রতিপদ থেকে, এবং এই পর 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 দিয়ে মায়ের নয় রূপের হয়।
হ্যাঁ, পুজো হয় নব।
এটা আরেকটাও ব্যাপার আছে, এই যে কলা গাছ রাখা হয় গণেশের পাশে, কলা বউ কিন্তু গণেশের বউ নয়, হিসেব মতো গণেশের মা।
আচ্ছা। হুম
কেন বলি, এই যে নদিনের মায়ের নবরূপ, এই নবরূপ হচ্ছে দেখবে সপ্তমীর দিন, ষষ্ঠীর দিন বেল গাছে পুজো হয়, দুটো জোড়া বেল দিয়ে মায়ের কাছে পুজো হবে, বেল ইয়ে দিয়ে ঘট বসিয়ে।
হুম হুম হুম।
সপ্তমীর দিন মায়ের জন্য নবরূপের ঘট বসে।
আচ্ছা, যে পুজোগুলো হয়ে গেল।
ও না, হ্যাঁ, নব নয় দিনের যেটা হলো মায়ের সেই ছোট ছোট দেখবে ঘরে, বড় ঘর তো আছেই সবার জন্য, আর ছোট ছোট ঘট বসে নটা।
হ্যাঁ, নবরাত্রি করে যেটা হলো, হ্যাঁ। হ্যাঁ।
সেই নটা ঘটকে আচমন করে করে সব নানান মানে জায়গার জল দিয়ে মাটি দিয়ে দিয়ে ওটাকে শুদ্ধ করে বসানো হয়, পুরোহিত করেন কলা গাছ বসানোর পরে।
হুম হুম।
আর ওই যে নবরূপ যে মায়ের দেওয়া হয় ওখানে, সেই নটা হচ্ছে আমাদের নটা শস্য ফসল, মূলত কিন্তু ফসলের মানে কৃষির ইয়ে হচ্ছে ওই কলা গাছ।
আচ্ছা, আরাধনা। একদম তাই।
হুম, হ্যাঁ, এবং কলা গাছকে কলার বহু গুণ তো, কলার শিকড় থেকে মাথা অব্দি পাতা, ছাল বাকল ভেতর সব আমরা আমাদের উপকারে লাগে, সেই জন্য কলাকে মানে আমাদের দেবী হিসেবে পুজো করি।
হ্যাঁ, আচ্ছা। হুম, হ্যাঁ, সব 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 সব। হ্যাঁ, আরাধনা করার ব্যাপারটা, হ্যাঁ বাবা, এ এক বিশাল ব্যাপার।
হ্যাঁ, এবার এবার এইটুকু টাচ দিয়ে নি, নাহলে শেষ হবে না।
তো তুমি যেহেতু হুম, আচ্ছা।
এবার ওই কলার তোমার কি করা হয়, ওই মানে প্রত্যেকটি শস্যের গাছ যে, সেটা আমি আবার পরের বছর বলবো, এতটা আর বলা যাচ্ছে না।
হুম।
এবার একটু টাচ, আচ্ছা মাঝে একদিন বসা যাবে।
না, মাঝে একদিন আমরা সুযোগ।
ওই কলা গাছে তখন ওই নটা মানে ফসলের গাছকে দিয়ে ওই জোড়া বেলকে দিয়ে, জোড়া বেল অর্থাৎ ওটা মাকে ইয়ে করা হয়, দিয়ে তারপরে তোমার শ্বেত অতসীর লতা দিয়ে, শ্বেত অতসীও খুব আমাদের উপকারী হ্যাঁ শরীরের জন্য, সেই জন্য তার লতা দিয়ে ওটাকে বেঁধে শক্ত করে তাকে শাড়ি টাড়ি পরিয়ে কলা বউ বলে রাখা হয়।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, গণেশের বউ কেন বলেন?
কিন্তু সেটাকে সবাই বলে গণেশের বউ, না গণেশের মা, মায়ের একটা রূপ তো, মায়েরই নটা রূপ ওখানে, সেজন্য কলা বউ হচ্ছেন মায়ের, গণেশের মা।
গণেশের, হ্যাঁ, একদম তাই, একদম তাই। বাহ, আসলে আমাদের যে আদি শক্তি, তাকে পুজো করার জন্য মানে মেইন তো ক্ষুধা নিবারণ, শস্য, সেটা দেখিয়ে দিল।
এই হলো আমাদের ক্ষুধা। সেটা দেখিয়ে দিল ওখানে। হ্যাঁ, সবটাই আছে যে তুমি যুদ্ধ করে বাঁচো।
হ্যাঁ,
গীতা কি বলছে? তো মায়ের হাতেও অত অস্ত্র, মাও বলছেন তুমি যুদ্ধ করে বাঁচো।
লড়াই সংগ্রাম, একদম একদম, মানে সবকিছু আপনা আপনি হবে না,
সংসারটা তো আমাদের লড়াইয়ের জায়গা। আর ভগবানের কাছে তোমার আমার কোনো ভ্যালু নেই, আমাদের আত্মার ভ্যালু। সে তো আমাদের আত্মাকে চেনে। তুমি আমি দুদিনের জন্য এসেছি, আবার চলে যাবো, আবার পরের জন্মে তুমি আরেকজনের বউ হবে, আরেকজনের মেয়ে হবে, কারো অন্য কারো মা হবে।
চলে যাব। হ্যাঁ,
এদের তুমি চিনবেও না, চিনলেও ভুলেও যাবো। আমরা কি মনে রাখি?
আমার মনে হয় আজকের এই পাওয়াগুলো একটা বিশাল পাওয়া। সুশ্বেতাদির কাছ থেকে আরো অনেক কিছু আমাদের জানবার আছে এবং নানা দিক থেকে উনি শিক্ষা লাভ করছেন। এখনো উনি মানে শিক্ষার্থী, উনি নিজে বলছেন, মানে এখনো উনি শিখছেন এবং
আমি কিছুই জানি না, কিছুই জানি না।
আমরা অনেকটা শুনবো এবং অনেকটা শুনেও নিলাম। সুশ্বেতাদি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, কি বলবো, প্রচুর ভালোবাসা। হ্যাঁ, খুব ভালো থেকো।
একদম।
আর কাল থেকে আমাদের চলবে। আজ সুশ্বেতাদির হাত ধরে আমাদের এই আড্ডাগলির অন্দরমহলের উৎসব পর্ব শুরু হয়ে গেল। খুব ভালো থাকবেন, আবারও দেখা হবে, কথা হবে।
আমি কি চণ্ডীর আরেকটু মন্ত্র দেব?
একটু মন্ত্র দিয়ে আমরা শেষ করে দিচ্ছি।
নিশ্চয়। ওম ঋগ্বেদক্তং দেবী সুক্তম ধ্যানম। ওম সিংহস্থা শশিশেখরা মারকতো পক্ষৈশ্চতুর্ভির্ভুজৈः শঙ্খं চক্রো ধনুষ্বরাংশো দধোতি নেত্রৈস্ত্রিভিः শোভিতা আমুক্তাঙ্গদোহার কঙ্কনোরনৎ কঞ্চিরনন্নুপুরা দুর্গা দুর্গতি নাশিনী দুর্গা দুর্গতি হারিণী ভবতু নো রত্নল্লসৎকুণ্ডলা দুর্গা দুর্গতি হারিণী ভবতু নো রত্নল লসৎকুণ্ডলা।
নমস্কার।